হে তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা নতুন সেটআপে চলে এসেছি, মানে নতুন Studio. হ্যাঁ, আর কোথায় Studio হয়েছে বা কিভাবে এটা পসিবল হয়েছে, কোথায় আমরা ছিলাম, সেখান থেকে আমরা কোথায় Studio নিয়েছি, এই ভিডিওতে পুরোটাই তোমরা জানতে পারবে। তো দেখতে থাকো, আর এখনো অনেক কাজ বাকি, পুরো কাজ কমপ্লিট হয়নি, তো সঙ্গে থাকো।
Flashback.
ভাই ভ্যান চালাবে, পিউ ভয় পাচ্ছে উঠতে। ও খুব ভাল লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
আপনার ভাড়া কত?
150 रुपया देगा।
নতুন ঠিকানা আমাদের এটা। ভাই ভ্যানটাকে ইয়ে করে দিচ্ছে, প্রণাম করছে। ছেলের সাথে বাবা দেখা হলে যা হয় আর কি বলে।
কালকে
আমাদেরকে দিয়ে চলে যাচ্ছে বাড়িতে। ও টাটা করে দিয়ে যাও। ঠিক আছে, যাও। হ্যাঁ, সাবধানে যেও।
এরনও দিস না, ও কিন্তু ব্যাকা তারা সব জায়গায় দাগ করে দেবে, মানে সিনচ্যানের মতো।
কোথায় করবে এই জায়গাটা?
এই ফ্যানটা একবারে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে লাগা মুছে।
শিফট হচ্ছি আমরা।
কি হচ্ছিস?
এই মানে ফ্যান লাগা, গরম লাগছে।
একটা এখানে কিছু একটা আকাম হয়েছে, দেখি কি হয়েছে।
ফাটিয়ে দিয়েছে।
কি হয়েছে?
এই যে এটা ফাটিয়ে দিয়েছে, এই যে
কে ফাটিয়েছে?
আমি একটা প্রপার ইলেকট্রিশিয়ান।
ঠিক আছে, হ্যাঁ, ওর জন্য তো প্রবলেম। Proper electrician.
ফাটিয়ে দিলি তো প্রথমেই। ওটাকে আবার একটা চিপ মারতে হবে, তাহলে পুরো সেটিং হয়ে যাবে।
ও এখন থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মোছামুছি হচ্ছে, বাহ।
এই ঘরটার
কি বলছিস?
বললাম এই ঘরটার পুরো বিফোর আফটার দেখাবো।
ও এখন থেকে পুরো পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে দেখো কি করছে মিল্কির সাথে কিট্টু। এই
এই রনক ভাই প্লিজ এমন করো না।
এগুলো কি আছে?
ভাই পুরোনো ল্যাপটপ, হারমোনিয়াম, এলইডি টিভি, বিবি কে কে নেবে?
এই ঘরের পাখা যদি একটু ঢিলা হয় তো পড়বে পিউর মাথায়, কারণ পিউর মেকআপ,
না, রনর উপরে আমার এইটুকু ভরসা আছে যে অন্য ঘরের পাখা ঢিলা লাগাবে, তাও ওই ঘরের পাখা ঢিলা লাগাবে না।
পিউর এখানে মেকআপ হবে।
তুমি কি কাজ কেমন হচ্ছে না হচ্ছে সেটা খবর নিতে এসছো?
হ্যাঁ, খবর নিতে আসছি, দেখছি কি কাজ করো কি না করো, না ফাঁকি দাও।
ফাঁকি দেয় সবাই,
খবর নিতে এসছো? সব জায়গা
ফাঁকি কে মারছে দেখে মনে হচ্ছে।
না, কেউ তো ফাঁকি মারছে না।
ফাঁকি কেউ ফাঁকি দিচ্ছে
সব জায়গা পর্যবেক্ষণ করে দেখছে যে কে কাজ করছে কি করছে না। রান্নাঘরটার যে অবস্থা ছিল পুরো চাকাচাক হয়ে গেছে। রণ ফ্যান লাগাতে বিজি, রণ ইলেকট্রিশিয়ান, রণ আর কোনো কাজ নেই।
তো ফাইনালি কাজকর্ম পরে খেতে বসছি, 3টে 3:30 বাজে, কিন্তু খাওয়া দাওয়াটা বেশ জবরদস্ত হচ্ছে। বিরিয়ানি কি বলিস?
হ্যাঁ, আমার ফেভারিট পিসটা পড়েছে।
কি লেগ পিস?
না, লেগ পিস না, আমার এইটা আমার হেভি লাগে।
ও চলো তাহলে আমিও খেয়ে নিই বাবা গো। তারপরে আমাদের ফল লাগে, এর জন্য মানে বাবার ফল মনে হচ্ছে। পেয়ারা গাছ দেখেছে আর ব্যাস পেয়ারা পাড়া শুরু। হ্যাঁ,
সেই পেয়ারা।
আমাদের পুরনো দোকান বা এটা অফিসও বলতে পারো আমাদের ছোট করে, বাট এটা এখন ফাঁকা পুরোটাই। সব জিনিসপত্র আমরা শিফট অলরেডি করে ফেলেছি, বাট এই স্মৃতিগুলো দেখলে খুব মনে পড়ে। 2.5টা বছর এখানে কাটিয়েছি আমরা। বাট নতুন কিছু শুরু করতে হলে পুরনো অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়,
লোগোটা তুলে নিয়ে যাও, লোগোটা তুলে।
Work hard, dream big. Work কাজ কঠিন, স্বপ্ন বড়,
আর সেটা এখন মিস করবো আমরা, তাই তো?
সেটা মিস করবো।
পিয়ুষ্মিতা এঁকেছিল, ঠিক আছে।
পিউ কান্না করছে তার জন্য। একটু কান্না করছে, আরো বড় করে আঁকার জায়গা পেয়ে গেছে।
এই যে আমরা এখান থেকে শিফট হয়ে অন্য জায়গায় যাচ্ছি, তোমার কি বক্তব্য?
এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে,
সেই স্মৃতিগুলো
তারপরে একদিনের না, ক বছরের?
2.5 বছরের স্মৃতি। লকডাউনে আমরা এই শাটার বন্ধ,
কোথাও বেরোনো যেত না, আমরা এখানে শার্ট করে আসতাম, বসে থাকতাম, কোনো পুলিশ টুলিশ কিছু আসতো না। এখানে বসে আড্ডা মারতাম, আবার বাড়ি চলে যেতাম গাড়ি নিয়ে।
ইস, আগে বললাম না আমি পুলিশে খবর দিতাম, আগে বললাম না আমি পুলিশে খবর দিতাম।
সেই দিনগুলোকে মিস করব।
ঠিক আছে তো স্টুডিওটা ঠিক আছে, এটা হবে আমাদের Studio.
হ্যাঁ ঠিক আছে।
So guys, আমার Studio
আরে দাদা ওখানে কাজ হচ্ছে, ওখানে কাজ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
সাউন্ডটা কমানো ভাই। এটা কি আছে ডিস্টার্ব করছে? লাইটটা ভালো হয়, এবার পুরো পারফেক্ট, এবার ঠিক আছে। সো গাইস, এখন মঞ্চে আসবে কে কে?
এই দেখো নতুন কিবোর্ড মাউস, গেমিং মাউস নেওয়া হয়েছে। বেশ এন্ট্রি তো করে ফেললাম বস নতুন বাড়িতে, বাট কি করব নতুন বাড়িতে সবই সারপ্রাইজ থাকবে তোমাদের কাছে, কারণ নতুন করে সব শুরু করছি। 2 বছর আগে থেকে যেখানে ছিলাম সেটাও খারাপ লাগছে, বাট এখানে এসছি বা নতুন কাজ হবে, তোমাদেরও আশা করি নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি দিতে পারবো। আর তোমরা যদি সাথে থাকো তো সবই পসিবল হবে।
কিউএনএ ভিডিও আসছে খুব শিগগিরই।
একদমই তাই, কিউএনএ ভিডিও খুব শিগগিরই আসছে। একটু লেট হয়েছে কিউএনএ ভিডিও, কারণ আমরা শিফট করছিলাম ওই ঘর থেকে এই ঘরে, এই কারণে। তো এর পরের ভিডিও কিউএনএতে চলে আসবে, তো তোমরা সঙ্গে থাকো আর সাপোর্ট করতে থাকো। আর দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। So bye bye, tata, love you.